একদিন হযরত উমর তাঁর দরবারে বসে আছেন, এমন সময় ইয়ামেন থেকে আসা দুজন যুবক এক লোককে টেনে হিঁচড়ে নিয়ে এল। যুবক দুজন খলিফাকে বলল, হে আমিরুল মুমিনিন, এই ব্যক্তি আমাদের পিতাকে হত্যা করেছে। আমরা এর ন্যায় বিচার চাই। হযরত উমর সেই লোকটির দিকে তাকালেন এবং জিজ্ঞেস করলেন, তোমার বিরুদ্ধে যে অভিযোগ করা হচ্ছে তা কি সত্য? লোকটি মাথা নিচু করে বলল, হ্যাঁ, আমি তাদের পিতাকে হত্যা করেছি। তবে এটা অনিচ্ছাকৃত ছিল। আমি আমার উট নিয়ে যাচ্ছিলাম। উটটি তাদের বাগানে ঢুকে পড়লে তাদের পিতা একটি লাঠি দিয়ে উটটিকে আঘাত করেন। এতে আমার রাগ হয় এবং আমি পাল্টা একটি পাথর ছুঁড়ে মারি, যা তাদের পিতার মাথায় লাগে এবং তিনি মারা যান। হজরত উমর রায় দিলেন, তুমি যেহেতু স্বীকার করেছ, তাই শরিয়াহ অনুযায়ী তোমাকে মৃত্যুদণ্ড দেয়া হবে। তখন লোকটি বলল, হে খলিফা, আমি মৃত্যুকে ভয় করি না, তবে একটি মিনতি আছে। আমি ইয়েমেনের দূরবর্তী এক অঞ্চলের মানুষ। আমার ঘরে আমার কিছু এতিম সন্তান আছে এবং তাদের জন্য আমি কিছু স্বর্ণমুদ্রা রেখে এসেছি। সেই সম্পত্তি তাদের বুঝিয়ে দিতে পারলে তারা অনাহারে মারা যাবে না। আমাকে তিন দিনের জন্য সময় দিন, আমি সেই সম্পদ তাদের কাছে পৌঁছে দিয়ে ফিরে আসব। উমর বললেন, তোমার পক্ষে কে জামিন হবে? যদি তুমি ফিরে না আসো, তবে তার শিরশ্ছেদ করা হবে। সারা দরবার নীরব। এত কঠিন জামিন হওয়ার ঝুঁকি কে নেবে? তখন দরবারের এক কোণ থেকে একজন সম্মানিত সাহাবী উঠে দাঁড়ালেন। তিনি ছিলেন হজরত আবু জর গিফারি। তিনি বললেন, আমি তার জামিন হব, হে আমিরুল মুমিনিন। সকলে অবাক হলেন। যদি লোকটি ফিরে না আসে, তবে একজন সম্মানিত সাহাবীর শিরশ্ছেদ হবে। উমর সেই লোকটিকে তিন দিনের জন্য যেতে দিলেন। নির্ধারিত তিন দিন পেরিয়ে গেল। চতুর্থ দিন সকাল থেকে দরবারে পিনপতন নীরবতা। হজরত উমর চিন্তিত, আর অভিযোগকারী যুবক দ্বয় ও দরবারের সকলে আবু জর এর পরিণতি নিয়ে উদ্বিগ্ন। দিনের শেষভাগেও যখন লোকটি ফিরল না, তখন উমর বেদনা নিয়ে আবু জরকে প্রস্তুত হতে বললেন। ঠিক সেই মুহূর্তে দূর থেকে একজন লোককে দ্রুত হেঁটে আসতে দেখা গেল। লোকটি আর কেউ নন, তিনি সেই ইয়ামেনি ব্যক্তি যার হাতে কোনো সরঞ্জাম নেই, কেবল পথ চলার ক্লান্তি। সে এসেই হাঁটু গেড়ে বসল এবং বলল, হে আমিরুল মুমিনিন, আমি আমার দায়িত্ব শেষ করে ফিরে এসেছি। এবার আপনি আপনার বিচার কার্যকর করতে পারেন। তার এই সততা ও ওয়াদা পালনের দৃঢ়তা দেখে দরবারের সবাই মুগ্ধ হয়ে গেলেন। হজরত উমর তাকে জিজ্ঞেস করলেন, তুমি তো অনায়াসে পালিয়ে থাকতে পারতে, কেন ফিরে এলে? লোকটি উত্তর দিল,